শরীরে শক্তি নেই, যৌন ক্ষমতা কমে গেছে, বীর্যপাত হয় খুব দ্রুত। আজ জানুন দুইটি শক্তিশালী প্রাকৃতিক উপাদানের কম্বিনেশন যা আপনাকে এনে দেবে শক্তিশালী এবং টেকসই উজ্জীবিত জীবন। আমরা জানি প্রাকৃতিক একটি উপাদান হচ্ছে জিনসিন, যেটা আমাদের শারীরিক দুর্বলতা থেকে শুরু করে টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করার ক্ষেত্রে বেশ কার্যকর একটি উপাদান। জিনসিন বিশ্বজুড়ে সুপরিচিত একটি ভেষজ উপাদান, বিশেষ করে প্যানেক্স জিনসেং। প্যানেক্স জিনসেনে যা থাকে সেগুলো আমাদের শরীরে ক্লান্তি দূর করে, মানসিক শক্তি ও ফোকাস বাড়ায়, স্নায়ুশক্তি বৃদ্ধি করে, যৌন ইচ্ছা ও সক্ষমতা বাড়ায়, বীর্যের গুণগত মান উন্নত করে, টেস্টোস্টেরন হরমোনকে স্বাভাবিক রাখতে সাহায্য করে। এটি একটি অ্যাডেপ্টোজেন, মানে শরীরকে মানসিক এবং শারীরিক চাপের সঙ্গে লড়তে সহায়তা করে। যারা অতিরিক্ত স্ট্রেস, টেনশন বা হতাশার কারণে যৌন সমস্যায় ভুগছেন তাদের জন্য জিনসেং একটি প্রাকৃতিক আশীর্বাদ। এই প্রাকৃতিক শক্তিকে কাজে লাগিয়ে হামজা ল্যাবরেটরিজ তৈরি করেছে Juborex ট্যাবলেট, যার মূল উপাদান হচ্ছে প্যানেক্স জিনসেং। Juborex কিভাবে কাজ করে সেটি সম্পর্কে বলছি। এটি শরীরে প্রাকৃতিক শক্তি ফিরিয়ে আনে, স্নায়ু দুর্বলতা কমিয়ে পুরুষত্ব বাড়ায়, যৌন ইচ্ছা ও স্থায়িত্ব বা ডিউরেশন বাড়াতে সাহায্য করে। যাদের যৌন শক্তি কমে গেছে বা দ্রুত বীর্যপাত হচ্ছে তাদের জন্য একটি কার্যকর সমাধান। এই ট্যাবলেটটি দীর্ঘদিন ব্যবহার করলেও কোনো কেমিক্যাল পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কারণ এটি প্রাকৃতিক উৎস থেকে তৈরি। অনেকের মনে প্রশ্ন আসতেই পারে, Juborex কি শুধু পুরুষদের জন্য, মহিলারা খেতে পারবেন না? উত্তর হলো হ্যাঁ, Juborex ট্যাবলেট মহিলারাও খেতে পারেন, কারণ এর মূল উপাদান প্যানেক্স জিনসেং, যা নারী পুরুষ উভয়ের জন্যই উপকারী। Juborex নারীদের জন্য কিভাবে উপকারী সেটা বলে দিচ্ছি। যেসব নারী অতিরিক্ত ক্লান্তি, মানসিক অবসাদ, স্ট্রেস বা যৌন আগ্রহের অভাবে ভুগছেন, যাদের হরমোনাল ইনব্যালেন্স বা পিরিয়ডের আগে পরে দুর্বলতা থাকে, যাদের শরীর সবসময় দুর্বল লাগে, কিছুই ভালো লাগে না, তাদের জন্য Juborex ধীরে ধীরে স্নায়ুশক্তি, মানসিক স্থিরতা এবং শরীরের প্রাকৃতিক ভারসাম্য ফিরিয়ে আনে। তবে গর্ভবতী এবং স্তন্যদানকারী মহিলাদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া Juborex গ্রহণ করা উচিত নয়। এখন প্রশ্ন আসে, যদি আরও ভালো ফল পেতে চাই তাহলে কি করব? তার উত্তর হচ্ছে জুবোরেক্সের সঙ্গে Hifit হালুয়া বয়জা সেবন করা। Hifit একটি ভেষজ হালুয়া জাতীয় ঔষধ, যেটি বীর্যের গুণগত মান বাড়ায়, দ্রুত বীর্যপাত রোধ করে, টেস্টোস্টেরন হরমোন বাড়িয়ে যৌন শক্তি উন্নত করে, মানসিক বিষণ্ণতা দূর করে। এই দুইটি প্রোডাক্ট একসাথে কাজ করে। একটি ভেতর থেকে স্নায়ু ও হরমোনকে শক্তিশালী করে, অর্থাৎ Juborex যে ট্যাবলেটটা রয়েছে সেটি, আর অন্যটি শরীরে তা দীর্ঘস্থায়ী করতে সাহায্য করে ও বীর্যের মান উন্নত করে। একে বলা যায় ডাবল পাওয়ার কম্বো। এখন আমরা এটি খাওয়ার নিয়ম বা সেবন বিধি সম্পর্কে বলছি। Juborex ট্যাবলেট প্রতিদিন একটি করে খাবেন, সকালে অথবা রাতে খাবার পরে সেবন করা যায়। টানা তিরিশ দিন খেলে ভালো ফলাফল পাওয়া যায়। এছাড়া Hifit খাওয়ার ক্ষেত্রে এক চামচ দিনে এক থেকে দুইবার খালি পেটে অথবা ভরা পেটে দুভাবেই খেতে পারেন। দুইটি একসাথে নিতে কোনো সমস্যা নেই, বরং একে অপরের কার্যকারী কার্যকারিতা বাড়িয়ে তোলে। এই ওষুধ সেবন করার পূর্বে যদি আপনার উচ্চ রক্তচাপ থাকে, ডায়াবেটিস বা অন্য কোনো দীর্ঘস্থায়ী রোগ থাকে, সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। শুধুমাত্র ঔষধের উপর নির্ভরশীল হলে হবে না, পাশাপাশি হেলদি খাদ্যাভ্যাস, পর্যাপ্ত ঘুম, স্ট্রেস কমানো এসবের সঙ্গেও এই প্রোডাক্টগুলো সেবন করলে ফল আরও দ্রুত আসবে। ভিডিওর এই অংশে উল্লেখ করে দিচ্ছি, যারা এই দুইটাই নিতে চাচ্ছেন, অর্থাৎ Juborex ট্যাবলেট এবং Hifit হালুয়া, তাদেরকে বলি Juborex ট্যাবলেট শুধুমাত্র মহিলারা খেতে পারবে, হালুয়া খেতে পারবে না। হালুয়া খাওয়ার ক্ষেত্রে পুরুষদেরকে সাজেস্ট করা হচ্ছে। শরীরে যদি পুরনো যৌন শক্তি আর না থাকে তাহলে আজই এই শক্তিশালী কম্বিনেশন ট্রাই করুন। Juborex প্লাস Hifit একশো পার্সেন্ট প্রাকৃতিক, সাইড ইফেক্ট ফ্রি, মানসিক ও শারীরিক শক্তি দুটোই বাড়ায়। যদি অর্ডার করতে চান তাহলে নিচে ডিসক্রিপশন বক্স চেক করুন। ভিডিওটি ভালো লাগলে বা উপকারী মনে হলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার শক্তি, আপনার আত্মবিশ্বাস আরও মজবুত হোক প্রাকৃতিক উপায়ে। পরবর্তী ভিডিওতে আরও কার্যকর হেলথ টিপস নিয়ে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।